আসসালামু আলাইকুম। সবাই একটু প্লিজ একটু শেয়ার করবেন। আমাদের বুরবুড়িয়া গ্রামে হাজী সৈয়দ আলী বাড়ি। আমরা আসলে এখানে তিন চারটা ফ্যামিলি নদীর পানিতে খুব আতঙ্কে আছি। এখন আমরা এখান থেকে উদ্ধার হতে চাই। প্লিজ আমাদেরকে একটু উদ্ধার করার ক্ষেত্রে। আর দেখেন আমাদের বাড়ির কি অবস্থা, এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। এখানে মোটামুটি ঘর ডুবার পথে। তো আমরা এখানে খুব আতঙ্কে আছি। আশেপাশে প্রচুর পানি আর পানি, এবং কি পানির গতি অনেক বৃদ্ধি পাচ্ছে, পানি অনেক বৃদ্ধি পাচ্ছে। এখন আমাদেরকে একটু সহযোগিতা করেন এবং কি আমাদেরকে এখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেন। দেখেন এদিক দিয়ে আমাদের পাশের এই ঘর একদম ভাঙ্গা, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। পানির স্রোত অনেক, এখানে অনেক অনেক স্রোত অনেক। এখানে দেখা যাচ্ছে আমাদের এই যে ঘর, আমাদের ঘর একদম পানির নিচে চলে যাচ্ছে। এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা খুব মানে সাহসের সাথে এখান থেকে দূরে মানে শিফটিং হতে পারি। আমরা আসলে মানে কি বলবো, আমাদের মানে নিজের জীবনটা এখনো মানে খুব আতঙ্কের মধ্যে আছি। যাদের আমাদের সেনাবাহিনীর যারা সম্মানিত, যারা সেনাবাহিনীর পদে কাজ করছেন, হ্যাঁ, তাদেরকে, তাদের ওইখানে একটা নাম্বার ছিল, আমরা দুইটা নাম্বারে কল দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করছে না। যদি কারোর কাছে ওরকম ইয়া থাকে, নাম্বার থাকে, প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, যেন আমাদের তাদের সাথে যোগাযোগ করে যেন আমরা এখান থেকে একটা নিরাপদ স্থানে যেতে পারি। মোটামুটি আমাদের যারা আছি এখানে দুই একটা চার পাঁচটা ফ্যামিলি দেখা যাচ্ছে সবাই, এই যে সবাই আমরা ছাদে আছি, ছাদে বসে আছি। প্লিজ একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন আমি এই পানিতে মোটামুটি এই যে যেখানে আপনার স্রোতের প্রবলনটা বেশি দেখছেন, এই দিক দিয়ে আমি আমাদের, এটাই আমাদের পাশের ঘর, এটা দিয়ে আমাদের ঘরের ভিতরে গেছিলাম। আমি ওইখানে গিয়ে প্রয়োজন একটা জিনিস আনতে গিয়ে আসার সময় অনেক মানে অনেক বিপদে পড়ে গেছিলাম। আসতে খুব কষ্ট হয়েছে, পানির এতই স্রোত যে এখানে দাঁড়িয়ে থাকা যায় না। আর এখানে আমাদের ঘরে আমি দাঁড়ানো প্রায় 6 ফুট 7 ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানির স্রোত অনেক অনেক বেশি, আস্তে আস্তে পানির স্রোত অনেক বৃদ্ধি পাচ্ছে। আমরা এখান থেকে দূরে কোথাও নিরাপদ স্থানে যেতে চাচ্ছি। আমাদেরকে এখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা যেন হয়, সেটার একটু সবার যেন এটা মাথায় থাকে। যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা এসব নিয়ে কাজ করছেন, প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন, যেন আমরা একটা নিরাপদ স্থানে যেতে পারি। দেখেন আমাদের বাড়ির অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ।
টোটালি আসলে মানে যেখান দিয়া নদীর বাঁধ ভাঙছে, তার থেকে আমাদের বাড়ি থেকে এখান থেকে সর্বোচ্চ 1 কিলোমিটার হবে না, তার চেয়ে আরও কম হবে, বাঁধ যে ভাঙছে। তাই আমাদের এখানে গতির সীমা অনেক বেশি। আমাদের আশেপাশে অনেকে যারা দূর থেকে আছে, অনেকে বলছে যে আমাদের যারা একতলা, মানে আমাদের বুরবুড়িয়া গ্রাম, যারা মিথিলাপুর আশেপাশে যারা আছে, এখান থেকে বুরবুড়িয়া গ্রামের সবচেয়ে বিপজ্জনক। এর মধ্যে আমরা সবচেয়ে বিপজ্জনক জায়গায় আছি, কারণ আমাদের ঘরের প্রায় সর্বোচ্চ 20 থেকে 25 ফিট অথবা সরি, 1 কিলোমিটার কম হবে, এরকমই দূরত্বের মধ্যে বাঁধটা ভাঙছে। তো সো আমরা খুব আতঙ্কে আছি। তো প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দেন।
প্রচুর পানি আসতেছে, প্রচুর পানি।
দেখেন, এটা হচ্ছে আমাদের উঠানের, বাড়ির উঠানের মধ্যে এই অবস্থা। আর হচ্ছে ঘরের এই যে আমাদের পাশ দিয়ে হচ্ছে এই যে আমাদের পাশের ঘরে এই দেখেন, ঘর একদম ছিল, এগুলো একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এখন প্রচণ্ড স্রোত প্রবণ হচ্ছে। দেখেন, আর বিশেষ করে দেখেন, আমরা এখানে কোনো রকমে কোথাও যাওয়ার অথবা কোনো সুযোগ নেই। আর আরেকটা ঘর আছে নিবিড় করে, ওইটাও ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন, এটা হচ্ছে উঠানের রাস্তা। এটা হচ্ছে দেখেন, উঠান বাড়ির যে বাড়ি থেকে বের হওয়ার যে রাস্তাটা, ওইটা থেকে দেখেন কি প্রবণ রাস্তা। এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা। মেইন রাস্তার মধ্যে দেখেন স্রোত কত প্রবণভাবে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে যে বের হই, বের হয়ে সামনে আমাদের বাগান, বাগানের রাস্তা, এখান থেকে আমাদের বের হই। এখানে দেখেন কি পরিমাণ পানির স্রোত। আসলে এখানে টিকে থাকাটা অনেক মুশকিল। অনেকে বলছে যে যারা, মানে আমাদের বুরবুড়িয়া গ্রাম অন্তত একতলাও নিরাপদ নয়। আসলে আমার কাছেও সেটাই মনে হচ্ছে যে আমরা একতলাওতে যেভাবে নিরাপদ স্থানে আছি, এটা আসলে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, সেটা আমাদের একতলা পর্যন্ত নিরাপদ না।
কোনো ব্যবস্থা নাই।
দেখছি এখানে অনেক মানুষ, অনেক মানুষ অনেকভাবে আছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আসলে আমরা খুব খুব বিপদে আছি। চারদিকে আসলে এখান থেকে বের হওয়ার কোনো ওয়ে নাই। দেখেন, আমাদের আসলে ঘর একদম ডুবেই গেছে ধরতে গেলে। দোয়া করবেন সবাই আমাদের জন্য।